Good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকাল সকাল জয়ীর ব্রেকফাস্ট। আজকে ভাত খেতে হচ্ছে না, মুখে কি খুশি হাসি দেখো। চলো পাউরুটিগুলো সেঁকে দিয়েছি, পাউরুটি দিয়ে জ্যাম দিয়ে দিলাম ব্রেকফাস্ট। হুম,
চিনি হয় যদি
কৃমি হবে তো রোজ খেলে, ওই জন্য তোমাকে এটা প্রায় এক মাস পর দেওয়া হলো। খাও। ম্যাডাম চলে গেছে মেয়েকে পড়িয়ে। আর আমার এদিকে দেখো বিছানা টিছানা সব কিছু তোলা হয়ে গেছে, ঘরটার পুরো গোছানো। দিদি এইমাত্র মুছে গেছে, ওই জন্য ফ্যান চলছে, এই যে ঘরটা শুকাচ্ছে বুঝলে। আর আমি এই মেয়েকে এখন খেতে দিলাম, আর ভাত বসিয়ে দিয়েছি, চিকেন সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখন ডাল বসাবো। আজকে রান্না বেশি চাপ রাখা যাবে না, বিকেলে লুচি করার প্ল্যান আছে তো ওই জন্য। এই যে ভাত বসিয়ে দিয়েছি, চিকেন সিদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকটা ফাঁকা আছে, এখানে ডাল বসাবো। চলো ডালটা বসিয়ে দিই। আর এদিকে বাসনগুলো গোছাতে হবে, দিদি বোতল ভরে গেছে, এগুলো গোছাতে হবে। চলো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো। এখন সময় কটা? রাইট এগারোটা বাজে। চলো পরে আসছি। ওই কোনার দিকে মেঘ করেছে, আর এইদিকে পোড়া রোদ্দুর। ওই কোনার দিকে তারাও দেখাচ্ছি, পোড়া রোদ্দুর, খাঁখা রোদ। ওই কোনায় মেঘ, ওই কোনায় ঠিক এই জায়গাটা করে মেঘ। হ্যাঁ এই দেখো নাচ হচ্ছে, কারণ ওই যে আমার যা এসে ওকে রেখে গেল, একটু বেরোচ্ছে আমার যা, ওই জন্য। এখন আমার মেয়ের আনন্দ দেখো, নৃত্য দেখো,
ওকে মুখ ধুয়ে দাও,
দুই বোনে এখন খেলা করবে।
চলো মুখ ধোবে, চল।
ভালো খেয়েছে জ্যাম পাউরুটি?
হুম, খেয়ে নিয়েছে সব। ওকে মুখ ধোবো না।
আস্তে জানি যা, মুখ ধুয়ে দে, ধুয়ে দে, তোর বোন হয় না। ও এর বেলায় এই, হ্যাঁ ও
কোথায় গেল? এই যে তোমার পিছনে। বাবা অবাক হয়ে যাবে দেখে।
বাবা মুখটা আবার উ করছে।
আমার দিকে তাকাও, বাবার সাথে একটা ফোন করবো। বাবার সাথে
ঘরে যা, ঘরে যা, এসিটা চলছে, দরজাটা খোলা মা। বন্ধুরা ফোনে একদম চার্জ নেই, আর আমার রান্না এই জায়গাটা করে তাড়াতাড়ি করে সেরে সুরে নিই বুঝলে। এখন ওই ফোনটা চার্জে বসাবো, ওই জন্য বললাম। এ দেখো ভাত ফুটছে, আর এ দেখো পেঁয়াজ ফোড়ন দিচ্ছি, এই যে ঝিঙে দিয়ে ডাল সিদ্ধ করা হয়ে গেছে, ডালটাই ফোড়ন দেবো। বাপরে হাওয়া, গ্যাস হ্যাঁ নিভে যা না, নিভে যা। আর এই যে কাঁকরোল কেটেছি, কাঁকরোল ভাজা করব। ফ্রিজ পুরো ফাঁকা হয়ে গেল, ফ্রিজের মধ্যে কোনো মাছ কোনো সবজি কিচ্ছু নেই, ফ্রিজ পুরো ফাঁকা। এখন দেখা যাক এই টুকটাক করে অনলাইনে অর্ডার করে করে চলবো নাকি আর এর মধ্যে একদিন আবার বাজার যেতে হবে, সে পরের চিন্তা, ঠিক আছে। আপাতত টুকটুক করেই চলার ইচ্ছা আছে, এর মধ্যে আমার বাজার যাওয়ার কোনো প্ল্যান নেই। দেখা যাক কিভাবে কিভাবে ম্যানেজ করা যায় কিছুদিন। তো চলো পরে আসছি, ফোনটা চার্জে বসাই। আর প্রচণ্ড প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড, মানে আমি কতবার গ্যাস জ্বালাচ্ছি নিভাচ্ছি, আর এই জানলাটা বন্ধ করে রান্না করা যায় না, খুব কষ্ট হয়।
যাই হোক, পরে আসছি। রান্না বান্না সব কমপ্লিট, এই যে এখানে রেখে দিয়েছি। মাছ ফাছ কিনে নিয়ে যখন বুঝতেই পারছো আজকে মাছ হয়নি, মেয়েটার একটু কষ্ট হয়ে যাবে। বারোটা চুয়ান্ন বাজে। একটা সময় ছিল যখন মাছ রান্না করলে পরে মেয়ে চেঁচামেচি করতো, মাছ করেছো কেন, মাছ করেছো কেন। আর এখন এমন হয়ে গেছে মাছ না করলে চেঁচামেচি করে, মাছ করনি কেন। যাই হোক চলো পরে আসছি, স্নান টান করে নি।
আমি তো থাকবো, বাবা ছিল এতক্ষণ, আমি থাকবো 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 এখানে।
কোথায় থাকবি?
তুমি আমাকে আটা দেবো, তারপরেও আমি থাকবো।
আটা আজ অল্প করে মেখেছি, বেশি দিতে পারবো না,
ঠিক আছে, দিও না।
অল্প একটু নিবি,
ঠিক আছে, ওয়াও দাও।
এইটুকু, আর নেই কিন্তু।
ঠিক আছে, এটা আমার কাছে অনেক।
কি করবি ওটা নিয়ে?
খেলবো, চটকাবো।
দে আমার কাছে
দূরে যা, দূরে গিয়ে কর।
আর দেবো।
না দিও না, আমার কাছে ক্লে আছে।
আচ্ছা ঠিক আছে, দেবো দেবো।
এর মধ্যে এটা ক্লে দিয়ে একদিন লুচি করবো, হ্যাঁ, বেগুনি কালারের লুচি হবে, সবুজ রঙের লুচি হবে।
ঠিক আছে।
বেগুনি লুচি করে তো অনেকে।
এই এর মধ্যে এই পালং শাক মিক্সিতে বেটে এই এই যে জল দিচ্ছিলাম মাঝে মাঝে, ওটা না দিয়ে ওই বাটাটা এর মধ্যে দিয়ে মাখলেও পালক লুচি, পালক লুচি ইউটিউবে দেখেছি।
ওয়াও, এ নাও বাবা ময়দা। হাতটা ধরে না, হাতটা ধরে না।
তাহলে ইয়ে করে কি করে ওই
কিভাবে ফোন ক্যামেরা ধরে ও, ক্যামেরা কোনোদিন এটাকে যে কয়বার ক্যামেরা ধরতে বলেছি, পরে এডিট করার সময় দেখি কি আমার গলা কাটা, সব কটাই আমার গলা কাটা, আমার মাথায় দেখা যায় না।
হিঙের, তাহলে ওই যে হিঙের কচুরি কিভাবে করে?
জানি না, শুনেছি কানে।
বন্ধ করবো?
কর, ওটা আবার কি?
ও আমি খাবো না।
এখন খাবি না? কখন খাবি?
বিকালে
বিকালে খাবি? খেতেই হবে না তোকে আজকে ভাত। বন্ধুরা এখন সময় হচ্ছে দুটো আঠেরো। এখন বাজে হচ্ছে দুটো আঠেরো। আমার অনেকক্ষণ আগেই স্নান হয়ে গেছে, বুঝতেই পারছো। তারপরে ওই ময়দাটা মেখে রেখে দিলাম, একটা টিফিন কোটোর মধ্যে করে রেখে দিয়েছি। বিকালবেলা করে ভাজবো। বিকেলবেলা করে আগে আলুটা কেটে তরকারি বসিয়ে দেবো, তারপরে লুচিটা ভাজবো, বুঝলে? কি করছো তুমি আটাটা নিয়ে?
চটকাচ্ছি
চটকাও। চলো তোমাদেরকে রান্না বান্নাগুলো দেখিয়ে দিই, দিয়ে ভাত বাড়বো, খাওয়া দাওয়া করবো। আজকে খুব মানে তাড়াহুড়ো করে সিম্পল রান্না বান্না করেছি।
সেদ্ধ ভাত।
হুম, আলু সিদ্ধ ভাত। চলো। ওইটার মধ্যে চিকেন সিদ্ধ আর ডিম সিদ্ধ আছে। তোমাদের নিশ্চয়ই দেখতে ইচ্ছে করছে না, আমি জানি দেখতে ইচ্ছে করছে না, সেই জন্য আমি দেখাবোও না। এই যে এগুলো দেখো, এই যে এগুলো দেখো, ঠিক আছে? এই যে আলু ভাতে মাখা পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ ভাজা দিয়ে আলু ভাতে মাখা। আর এই হচ্ছে
কালকের ওই ছানা নেই,
ঝিঙে দিয়ে ডাল, ঝিঙে দিয়ে ডাল,
কালকের ওই ছানাটা নেই।
অমলেট আর কাঁকরোল ভাজা। ছানাটা অল্প একটু আছে, তোমার দিদার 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 জন্য রেখেছি বাবা, ওরম বলে না।
থাক, থাক।
দিদাকে রোজ তরকারি দিই না, যা রান্না করি দিদার জন্য একটু সরিয়ে রাখি আমি, তুমি তো জানো।
তো আমার জন্য একটু রাখতে পারলাম না।
অল্প একটু কালকে দুবেলা খেয়েছি আমরা সবাই, তারপরে অল্প একটুই রয়েছে, ওটা দিদার জন্য রেখেছি মা। তা এই যে এইগুলো খাও, আলু ভাতে মাখা তোমার জন্য ডিম আর অমলেট করিনি, তোমার জন্য সিদ্ধ সাদা ডিমের সাদা অংশটা রেখেছি, কুসুম রাখিনি, তুমি ভালোবাসো না তো ওই জন্য। আলু ভাতে মাখা, ডাল, অমলেট, কাঁকরোল ভাজা।
আমি শুধু কাঁকরোল ভাজা দিয়ে ভাত খাবো,
শুধু কাঁকরোল ভাজা দিয়ে ভাত খাবা?
হ্যাঁ, আলু সেদ্ধ ভাত খেতে পারবো না।
ওলে বাবা। তো বন্ধুরা এখন সোমনাথ ঘুমাচ্ছে, আর ওদিকে মেয়ে বড় ঘরে মনে হয় টিভি দেখছে না ঘুমাচ্ছে আমি জানি না। আমি এতক্ষণ ছোট ঘরেই শুয়েছিলাম, তারপরে সোমনাথ নাক ডাকছে, ওর নাক ডাকার চোটে আমি উঠে পড়লাম। দিয়ে ভাবলাম যাই গিয়ে লুচি কটা ভেজে ফেলি। এবার লুচি যেহেতু এটা সন্ধ্যাবেলার টিফিন হচ্ছে, ডিনার নয়, যেহেতু আমার রাতের ডাল ভাত সবই আছে। এবার আমি ভুল করে মানে লুচি ভাজার ইয়েতে লুচি বেলতে শুরু করে দিয়েছি তেল গরম করে। আমার খেয়ালই নেই যে আমি এখন আলু চচ্চড়ি করিনি, মাথা কাজ করছে না। এখন এটা গোল করা হয়ে গেছে, এটা আর ফেলে রাখবো না। আমার লেচিগুলো সব টিফিন কোটোর মধ্যে আছে, এই যে এই এয়ারটাইট বক্সের মধ্যে লেচিগুলো করে দুপুরবেলা রেখে দিয়েছিলাম, তাতে কি নরম থাকে, ভালো থাকে। এবার এই একটা বের করে ফেলেছি, কি করব, এটা ভেজে ফেলি, তারপরে গ্যাসটা অফ করে দিয়ে আলুটা কেটে আগে বাটি চচ্চড়ি বসাবো। সাদা আলুর তরকারি করবো লুচির সাথে, যেটা খুব ভালো যায়। হলুদ ছাড়া যে বাটি চচ্চড়ি হয়, আলু কেটে বাটির মধ্যে সব কিছু দিয়ে তেল নুন হলুদ দিয়ে, আমি তোমাদেরকে শেয়ার করছি, দাঁড়াও আমি আগে এটা ভেজে নিই। বলো তো কি সুন্দর গোল হয়েছে, খেয়ালই ছিল না যে আমি এখনো তরকারি করিনি। এই দেখো বন্ধুরা, আলুটাকে ভালো করে ধুয়ে পরিমাণ মতো জল দিয়েছি, তার মধ্যে দিয়েছি নুন, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন আর একটা টমেটো। ধনে পাতা জানি না পাবো কি না, পেলে পরে নামানোর সময় দেওয়া যেত, আর না দিলেও অসুবিধা নেই, ঠিক আছে। হলুদ ছাড়া এই সাদা বাটি চচ্চড়ি বিশাল টেস্ট হয়, আর টমেটোটা দেওয়ার কারণে আরও টেস্ট বেড়ে যায়, বুঝলে তো। এটা হোক ততক্ষণ, একটু হোক, মানে এটা হয়ে আসুক, এটা হয়ে কমপ্লিট করে ঢাকা দিয়ে ঢেকে রাখবো, তারপরে আমি লুচিগুলো ভাজবো, বুঝলে। চলো।
তো বন্ধুরা গ্যাস অফ করে দিয়েছি। আমার এখানে বাটি চচ্চড়ি মাখা মাখা করে রেডি, ঠিক আছে। ফুলবে কিনা একটু টেনশানে ছিলাম, কারণ না ফুললে পরে মনটা বড্ড খারাপ হয়ে যায়, বুঝলে বন্ধুরা। তো ফাইনালি ফুলেছে, না ফুললে মনটা খারাপ হয়ে যেত। চলো, কেন খুশি খুশি? তাহলে স্কুলে টিফিনে নিয়ে যেতে পারো তো মা?
তো বানাও না।
টিফিনে নিয়ে যাবো আমি করে দিলে লুচি?
অবশ্যই, কেন না?
তো স্কুলই তো হয় না, স্কুল খুলবে কালকে, কালকে থেকে পরীক্ষা, তারপরে পরীক্ষার পরে আবার ছুটি পড়ে দেবে। এই গরমের ছুটি গেল, আবার স্কুল খুলতে না খুলতে তোর আবার দিন দশ পনেরো ছুটি দিয়ে দিল। যা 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 তাড়াতাড়ি ঘরে যা। যে বন্ধুরা এখন আমি নিয়ে বসলাম, আর এই যে সোমনাথকে দিলাম, আর ছোলার ডাল দিয়ে দেওয়া হয়েছে সোমনাথকে।
একটা খাবো।
মা ছোলার ডাল নিয়ে এসছে, আর মাকে লুচি দিয়ে আসলাম, মা খাচ্ছে বসে বসে। আর হচ্ছে সোমনাথ যেহেতু আলু খাবে না, তার জন্য ওর জন্য ছোলার ডাল টানা হয়েছে, ঠিক আছে। আমার তো ছোলাতে আবার অ্যালার্জি আছে। চলো। হ্যালো এভরিওয়ান, কি পাগল পাগল লাগছে আমাকে দেখতে, পুরো ম্যাড ম্যাড লাগছে, ভূত ভূত পেতনি পেতনি লাগছে। যাই হোক, এখন টাইম হচ্ছে সাতটা আঠেরো, আর সোমনাথ গেল হচ্ছে সেলুনে চুলদাড়ি কাটতে। আর কি করবে জানি না, ট্যান রিমুভ টিমুভ করবে নাকি জানি না, চুলদাড়ি কাটাতে গেল। আর মেয়ে এখন পাশের ঘরে পড়তে বসেছে, ম্যাডাম এসছে, ড্রয়িং টিচার এসেছিলো বিকেলবেলা, তো চলে গেল। তারপরে হচ্ছে লুচি খেলো, তারপরে এখন আবার এসছে পড়ার ম্যাডাম। হ্যাঁ, তো তারপরে ম্যাডাম চলে গেলে পরে মেয়েকে একটুখানি আমার শাশুড়ি মার বাড়িতে পাঠাবো, বলবো যা খেলে আয় একটুখানি। ততক্ষণে আমি বড় ঘর ছোট ঘর সব গুছিয়ে ফেলবো। দুটো ঘর অগোছালো হয়ে রয়েছে, ভীষণ অগোছালো হয়ে রয়েছে। দুপুরবেলা আমি এই ঘরে শুয়েছিলাম, আর মেয়ে ওই ঘরে ছিল। সারা বিছানা জুড়ে খেলনাপাতি দিয়ে নোংরা করে রেখেছে বিছানা। তারপরে পড়তে আঁকার ম্যাডাম এসেছিলো, পড়ার ম্যাডাম, তো বিছানায় বই খাতাও থাকবে বুঝতে পারছি। আর এই ঘরে আমি আর সোমনাথ শুয়েছিলাম, তো বিছানা কিছু বিছানা এরকম উল্টো পাল্টা হয়ে রয়েছে, এগুলোও গুছাতে হবে। সোমনাথ সেলুনে গেল, তারপরে এখন এই ঘরটা গুছিয়ে নেবো, মেয়ে বেরোলে পরে আবার ওই ঘরটাও গুছিয়ে নেবো।
আর আমরা বিকেলে আজকে সন্ধ্যাবেলা টিফিনে আসে সবাই লুচি খেলাম। মেয়ে তো ডিনারেও মনে হয় লুচি খাবে, আর মেয়ের সাথে সাথে আমিও ডিনারে লুচিই খেয়ে নেবো। তিন চার পাঁচটা মতো আছে, ভেজে নেবো একটু পরে গিয়ে রান্নাঘরে। ভেজে টেজে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে ফেলবো। দিয়ে মেয়ে আর আমি রাত্রিবেলাও লুচি খাবো। তরকারি মেয়ে ছোলার ডাল দিয়ে খাবে, বিকেলে আলুর তরকারি দিয়ে খেয়েছে, রাতে ছোলার ডাল দিয়ে খাবে, আর আমি আলুর তরকারি দিয়েই খাবো। আর সোমনাথের তো ভাত আছে, ডাল আছে, কাঁকরোল ভাজা আছে, চিকেন সিদ্ধ আছে, ওগুলো দিয়েও রাতে খেয়ে নেবে। এই হচ্ছে ব্যাপার। আর সোমনাথ সেলুনে গেছে, আমি কালকে যাব পার্লারে। কালকে পার্লারে গিয়ে হেয়ার স্পা করব, আর তার সাথে আইব্রো করব। কালকে পার্লারে যেতে হবে, কারণ আমাদের পরশু দিনকে নেমন্তন্ন রয়েছে একটা, শুক্রবার দিনকে নেমন্তন্ন রয়েছে। আর শনিবার দিনকে একটা দরকারি কাজে এক জায়গায় যাব আমি আর সোমনাথ। তো ওই দিনকে একটা অন্যরকম টাইপের ভিড় ব্লগ পাবে তোমরা, সঙ্গে থাকবে, দেখতে পাবে। তো শুক্র শনি দুই দিনই বাড়ি থাকছি না আমরা, আমি আর সোমনাথ, সেই কারণে আর কি একটু পার্লার টার্লার যাবো আর কি দুজনাই। আর হচ্ছে আর একটা কি যেন বলতে গেলাম, আর ও মেয়ের পরীক্ষা কালকে থেকে শুরু। আর আমি বুঝে পাই না, একটা কথা আমি কতগুলো ভিডিওতে বলি, তারপরেও কিছু কিছু মানুষ আছে যারা সেগুলো সেই ভিডিওগুলো স্কিপ করে যায়, শোনে না, নাকি জানে, জেনে শুনেও ইচ্ছে করে এসব কমেন্ট করে, বলতে পারবো না। সেই মানে নোংরা নোংরা কমেন্ট, ভদ্রভাবেও তো বলতে পারে না, যাচ্ছে তাই ভাবে নোংরা নোংরা ভাষায় কথা বলে। মেয়ে কেন স্কুলে যাচ্ছে না, কেন ঘরে বসে আছে, পড়াশোনা কি বন্ধ করে দিয়েছি নাকি স্কুলে যায় না, তো এই কথাটাকে এমনভাবে নোংরা ভাষায় বলবে যে সে যে কত স্কুলে গেছে, তার শিক্ষার পরিচয় যে কি, সে কমেন্ট করেই তার একটা কমেন্টেই বুঝিয়ে দেবে। প্লেন এটা বললে হয় যে এরকম মন্দিরা, অত দিদি ভাই বনু ভাই এরকম করেও বলতে হবে না, প্লেন মন্দিরা করেও যদি বলতো যে হ্যাঁ মন্দিরা মেয়েকে দেখছি না, অনেক দেখছি অনেকদিন ধরে স্কুল যাচ্ছে না, কি ব্যাপার, এই তো এইটুকুই তো কথা। এই একটা সাধারণ কথাকে নোংরাভাবে কমেন্ট করে। কতগুলো ভিডিওতে বলেছি যে গরমের ছুটি পড়েছিল, তাই মেয়ে তো বহুদিন বাড়িতেই ছিল, তারপরে স্কুল খুললো, স্কুল খোলার পরে মনে হয় চার দিন না পাঁচ দিন মতো স্কুল হলো, তারপরে আবার পনেরো দিনের ছুটি দিয়ে দিল। কেন দিল? কারণ ওদের স্কুলে নার্সারি যারা আছে, নার্সারি যারা পড়ছে তাদের পরীক্ষা চলছে, সে কারণে স্কুল থেকে এই ওয়ান থেকে ফোর পর্যন্ত যারা পড়ে তাদের সবাইকে ছুটি দিয়ে দিয়েছে পনেরো দিনের জন্য। তাই এই গরমের ছুটির পরেও পনেরো দিন পর্যন্ত ছুটি গেল, বুঝলে? জানি এই কথাটা বললাম বেকার, আবার হয়তো অবশ্য এখন আর আসবে না এই কমেন্ট, কারণ মেয়ে কাল থেকে পরীক্ষা শুরু, কাল থেকে স্কুল যাবে। সেই সতেরো তারিখে গিয়ে পরীক্ষা শেষ, কালকে থেকে পরীক্ষা শুরু, ফার্স্টে মৌখিক পরীক্ষা, তারপর চার তারিখ থেকে লিখিত পরীক্ষা শুরু, সেই সতেরো তারিখে গিয়ে পরীক্ষা শেষ হবে। যাই হোক চলো, আসছি পরে, ঘরটর গুছাই, বিছানা টিছানা গুছাতে হবে, টেবিল ফেবিল জলের বোতলগুলো সরাতে হবে। তুই এখানে কেন? ম্যাডাম নেই? তাহলে তুই এখানে কেন? হয়ে গেছে না যাবি? তো যা,
তা তুমি
দরজাটা দে। তোর পড়তে বসে পাই বল, সকালেও তাই বিকেলেও তাই, দুপুরে পাই না, সকালে পাই না, হ্যাঁ সন্ধ্যাবেলা পাই না, মানে ঠিক যে যে টাইমগুলো ম্যাডাম ঢুকবে সব ওই স্কুল আমি পাশ করে এসেছি বুঝলি, আমি জানি কখন কখন যেতে হয় বাথরুমে। এই দেখো রান্নাঘরের অবস্থা, একদম নোংরা হয়ে রয়েছে, সব পরিষ্কার করতে হবে, গুছাতে হবে, গ্যাস ফ্যাস মুছতে হবে, রাত্রিবেলায় সব করে রাখবো, না হলে পরে সমস্যা হয়ে যাবে। স্কুলে গিয়েও যে ম্যাডামের ক্লাসটা করতে ভালো লাগবে না, সেই ম্যাডাম আসলে পরেই, সেই ম্যাডাম স্কুলে ক্লাস নিতে আসলে পরেই আমার বোতলের জল শেষ হয়ে যেত, জল ভরতে যেতে হতো। তারপরে জল ভরতে গিয়ে আবার কলের ওখানে গিয়েও অনেকটা সময় কাটানো হতো। তারপরে যে ম্যাডামের ক্লাস করতে ভালো লাগে না সেই ম্যাডামটা আসলে পরে বাথরুম পেয়ে যেত, বুঝলে। তারপরে বাড়িতে যখন ম্যাডামরা পড়াতে আসতো, প্রাইভেট টিচাররা পড়াতে আসলে পরেই যখন একটু কঠিন পড়াটা আসতো তখনই আমার বাথরুম পেতো, পটি পেতো। এই হয়ে আসছে ঐতিহাসিক ধারা, বংশ পরম্পরায় চলবে। চলো পরে আসছি। দেখো এই ঘরটা গুছিয়ে নিয়েছি, এবার সব অফ করে দেবো, লাইট, এসি। আর এই ঘরের না এই সাদা তোয়ালেটা পাতা আছে, তোয়ালেটা একটু নোংরা নোংরা হয়েছে, কিন্তু কাচতে পারছি না, কারণ আমার কাছে এটার তুলে আর একটা কিছু পাতার মতো আর নেই, বুঝলে। তো একটা কিছু অর্ডার দিতে হবে অনলাইনে, বাজারে তো যাওয়া হয় না আমার, অনলাইনে কিছু একটা অর্ডার দিতে হবে যাতে এটা কাচতে পারি। চলো রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, তার আগে দেখো এই কটা বেলে নিলাম, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা লুচি হবে আমাদের, মা মেয়ের রাত্রিবেলা হয়ে যাবে, ঠিক আছে। এই যে এখানে এই ডালটুকু রয়েছে, এটা মেয়ের হবে, আর এই যে এখানে একটু তরকারি রয়েছে, এটা আমার হবে, বুঝলে। তো চলো ঝটাপট করে লুচি কটা ভেজে নিই। এই এইখানে দুটো ময়দা দিয়ে বেলেছি, এই দেখো, আর এইগুলো তেল দিয়ে বেলেছি। এই তেলটা অনেকটা তেল থেকে যাবে বুঝলে বন্ধুরা, এই তেলটা যে কি করব, ঠান্ডা হবে, ঠান্ডা হলে পরে একটা শিশির মধ্যেও ওই যে ওই এখানে একটা শিশি ফাঁকা আছে, ওই দেখো সর্ষের তেলের পাশে, ঠিক আছে, ওইটার মধ্যে ঢেলে রাখবো বুঝলে। আর লুচি ভাজার জন্য মানে খুন্তি ছাড়া একরকমের কি পাওয়া যায়, ওইগুলো আমার যদি একটা থাকতো না তাহলে ভালো হতো, তুলতে সুবিধা হতো বুঝলে।
চলো গ্যাস অফ করে দিই, কমপ্লিট। কত তেল পড়ছে। এবার থাক। বন্ধুরা ঘরে ঢুকলাম, আর লুচি এখানে এনে রাখলাম না, কারণ ঠান্ডা হয়ে যাবে, এসি চলছে তো। তো দেখো বিছানার অবস্থা, বলেছিলাম না যে তা ভালোই হলো, রান্নাঘরও গোছানো হয়ে গেলো, ছোটো ঘরও গোছানো হয়ে গেল, মেয়েও পড়তে চল পড়ে পড়তে চলে গেলো বলছি, পড়ে টরে খেলতে চলে গেল। আমি এখন এই ঘরটা গোছাবো। দেখো কুরকুরে টুরকুরে সব এখানে ফেলে রেখে দিয়েছে। বিছানা টিছানার কী অবস্থা, এই সেই জায়গাটার কী অবস্থা, মানে সারা ঘরে নৃত্য করে। এই যে সেই আটা নিয়েছিল না খেলবে বলে, এই ছিঁড়ি করে রেখেছে। উফ। তুড়ি মেরে গুছাই যেরকম, আবার টিপ দেখো, টুড়ি মেরে গুছাই সেই এরকম করে। হুম ঠিক আছে, চলো আসছি পরে, গুছিয়ে টুচিয়ে নিই ধীরে সুস্থে। আর ক্যামেরা করতে পারছি না। আর রাত আটটা বাজে এখন। সোমনাথ বাড়ি আসার আগে ঘরটার গুছিয়ে রাখি, ও হয়তো এসেই স্নান করে ভাত খাবে, বুঝলে, পার্লারে গেছে তো, এসে স্নান করেই ভাত খাবে। বন্ধুরা ঘরটার পরিষ্কার করে নিয়েছি, কি ছিল ঘরটার অবস্থা হয়ে সব গুছালাম। এর ওপরে যে তোয়ালেটা ছিল ওটা কাচতে নামিয়ে দিলাম, বুঝলে। ঘর ঝাড় দিলাম, ঘরে পা দেওয়া যাচ্ছিল না। সেই দুপুরের পর থেকে এই ঘরে ঢুকিয়ে নি, মেয়ে খেলা করেছে, দুটো ম্যাডাম পড়িয়ে গেছে, তারপর ঘর আর ঘর ছিল না, বুঝলে। যাই হোক চলো দেখি কে আগে বাড়ি আসে, সোমনাথ সেলুন থেকে নাকি মেয়ে ও বাড়ি থেকে। আমি একটু এখন ফ্যান চালিয়ে শোবো। জুম করে দেখাচ্ছি চুলটা, জুম।
বা হেয়ার স্পায়ের ইয়ে
তোমাদের পার্লারে হেয়ার স্পা করে হেয়ার ওয়াশও করে দেয় না? ও হো হো হো, আমাদের সিন্ড্রেলা পার্লারে আবার ওয়াশ করে দেয়,
আমার তো সেলুন না, আমরা গরিব মানুষ,
আমাদেরকে ওয়াশ করে দেয়, মেসেজ দেয়, এই জনি।
আমাদের মেসেজ লাগে না, আমাদের ফেস ফেস ফেস।
হ্যাঁ। তো বন্ধুরা এই যে বিছানা হয়ে গেছে, আর আমি এখন শুয়ে পড়ছি, এই যে মেয়ে শুয়ে পড়েছে। তো চলো এখন শুয়ে শুয়ে হচ্ছে ভিডিও এডিটিংয়ের কাজ রয়েছে আমার, কিছু ব্যবসার রিলসের এডিট রয়েছে, আর ব্লগিংটাও এডিট করে রাখবো যতটা পারবো। ঘুমে আজকে দু চোখ তাকাতে পারছি না, জানি না প্রচণ্ড ঘুম পেয়েছে। পরপর কদিন ধরে সকালে ওঠা হয়েছে, দুপুরে ঘুমানো হয়নি, রাতে একটু জাগা হয়েছে হয়তো সে কারণে। তো আজকে আর রাত জাগার প্রশ্নই উঠছে না, শোবো আর ঘুমিয়ে পড়বো আজকে।
কালকে সকাল থেকে তো আবার মেয়ের পরীক্ষা, তো সকালবেলা থেকে উঠতে হবে, কালকে ঘুম থেকে উঠে রান্না বান্না বসাতে হবে। তো যাই হোক চলো, আজকে থেকে মানে আজকে থেকে বলছি, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি।
দেখাবে আজকে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।
ওই দেখো ঘুমের অভিনয় দেখেছো, ঘুমের অভিনয়টা দেখেছো?
আজকে টাটা।
এটা হচ্ছে আমার ফুকলি মা। কটা বাজে এখন? এখন বাজে হচ্ছে এগারোটা।
এগারো বারো, একটু পরে বারোটা বাজবে।
চলো টাটা।
টাটা।
ওই যে শুতে চলে এসছে তোমাদের সামনে, না পাইনি।
পেয়েছো গ্যালারিতে? দাও।
চলো টাটা।